এমডি নিমাইচাঁদপুর জেলা পরিষদের যে সদস্য, উনি ওনার ক্লারিফিকেশন দিয়েছেন, উনি কংগ্রেসের পক্ষে ভোট দিয়েছেন এবং উনি ভিডিও ফুটেজও ফেসবুকে আপলোড করেছেন। এখন কথা হলো, আরেকটা প্রশ্ন বিভিন্ন তরফ থেকে উঠে আসছে, যদি উনি বিজেপিকে ভোট দিয়ে থাকেন, কংগ্রেসকে না দেন, তাহলে চারটা ভোট যে বিজেপির পক্ষে আসলো, তাহলে কি কংগ্রেসের ভিতরে যারা আছে এখান থেকে কেউ ক্রসিং করেছে নাকি? এরকম অনেক প্রশ্ন আসছে। তো এটার উপরে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, এটা প্রমাণ ভিতরে দিয়া দিছে, যে ক্যান্ডিডেট আছে কইতে পারবো, আর এটা প্রমাণটা ভিতরে হয়ে গেছে, ভিতরে ক্যান্ডিডেট ভোট দিয়ে কারে ভোট দিছে কই দিছে। কিন্তু আর বাকি কিছু যার কথা কন না, আপনারা প্রমাণ আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, বিভিন্ন চ্যানেলের মধ্যে, যে আমি ধরো নাম লইতে চাই না, নাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াত মানুষের লইব, আমরা প্রতিনিধি হিসাবে কইতে রাজি না, নাম কইতে ম্যাক্সিমাম রাজি হই না, কিন্তু মানুষে বুঝি লিছে, মানুষে বুঝি লিছে কে ভোট বিজেপির পক্ষে দিছে আর কে কে কংগ্রেসও দিছে। অটোমেটিক মানুষ দেখুন আজকাল এমন মানুষের কাছে ভিতরি মানুষে বুঝতে পারে যে আপনি ভোট দিবা কি না দিবা, আপনার দিকে দেখলে কইতে পারবো। মানুষ এটা প্রমাণ করিলে এটা কওয়ার কথা না, কারণ বর্তমানে যে কোনো ভোট গণার আগে কে জিতিব পাবলিকে কইতে পারে, মেশিনের মধ্যে ভোট থাকে কিন্তু জিতিব কে মানুষে কইতে পারে। এটাও যেন আজকে বর্তমানে এটা সোশ্যাল মিডিয়া ছাড়া আর বিভিন্ন মোবাইল ভিডিও করা এটা আমরা মানি না, কিন্তু পাবলিকে কইতে পারে। আপনার চেহারা দেখলে কইতে পারবো, আমার চেহারা দেখলে কইতে পারবো যে আপনি ভোট কিতাত দিয়েছেন বা তো কিতাত দিবা। এটা মানুষের কাছে আজকাল বর্তমানে মানুষের ভিতরে কম্পিউটার, মানুষের বাইরে কম্পিউটার তো থাকে, কিন্তু কম্পিউটার হলো ভিতরে।
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস আপনাকে শেষ প্রশ্ন, এই যে জেলা পরিষদ ভোটটা কংগ্রেস দখল করেছে, এটা একটা ঐতিহাসিক জয় কংগ্রেসের জন্য। তা আপনি কি মনে করেন এর প্রভাব আগামী 2016-র বিধানসভা নির্বাচনে মানে আমাদের বরাক উপত্যকা সহ আসামে, বিশেষ করে হাইলাকান্দিতে পড়বে বলে আপনি কি মনে করেন?
বর্তমানে যেটা আপনি প্রশ্ন করছেন, এই প্রভাবটা ইলেকশন 26-ও লাগে। 26-ও দেখুন আপনারা বর্তমানে অল আসামও যে পরিবর্তন হয়েছে, প্রত্যেক জাতি ধর্ম মানুষে আমরা গৌরব গগৈ প্রেসিডেন্ট হওয়ার পরে যেভাবে মানুষের সমর্থন করে, সেই হিসাবে আমরা তো 100% আমরা আশা ভরসা যে আগামী 26-ও কংগ্রেস সরকার আইব। এটা আপনারা না, আপনারা চ্যানেলের মধ্যে আপনারা জানতে পারেন, কারণ আমরা থেকে অ্যাডভান্স আপনারা চ্যানেল মিডিয়া সবাই বেশি জানে আমরা থেকে, কারণ সব জায়গায় খবর তাদের কাছে আছে। সেই হিসাবে আমরা একদম 100% আশাবাদী, যেভাবে মেজরিটি মানুষ এবং আসামি মানুষ এবং প্রত্যেক বড় বিভিন্ন ধরনের ট্রাইবের সব ধরনের মানুষই, প্রত্যেক জাতি ধর্ম মানুষ যেভাবে আপার আসামে দিয়ে হোক, আসামে দিয়ে হোক এবং লোয়ার আসামে হোক, সব জায়গায় যেভাবে সমর্থন করে, সেই সমর্থনে আমরা বিজেপি কম্পিটিশন নেই।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে আগামীতে এটার প্রভাব পড়বে এবং কংগ্রেসই কি সরকারে আসবে? মানে আমাদের রাজ্য সরকার কি কংগ্রেস গঠন করবে?
কংগ্রেস, 100% কংগ্রেস সরকার আইব, কারণ মানুষে বহুত সমস্যা হওয়ার বিজেপি থেকে, যে সমস্যা আজকে আমরা কইছি বিভিন্ন স্টেটমেন্টও, আজকে তিরঙ্গা যাত্রাতে আমরা কইছি যে ভারতবর্ষ যে ধনী ধনী অর আর গরিব গরিব অর, কারণ বিজেপি সবসময় স্লোগান দেয় যে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু আমার কাছে হাজার হাজার প্রমাণ আছে সবকা সাথ সবকা বিকাশ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ, এমএলএ পর্যন্ত সবকা সাথ সবকা বিকাশ পান না, আর জেনারেল মানুষে কীরকম সবকা সাথ সবকা বিকাশ পাইব? এটা আমরা কাছে হাজার হাজার প্রমাণ আছে। আজকে সরকারে অরুণোদয় দিতে হইয়া মানুষের বিগত 1.5 বছর থেকে ঘুরার, ঘুরাইতে ঘুরাইতে মানুষে হ্যারাসমেন্ট করতে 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 আবু পর্যন্ত অরুণোদয় সব মানুষে পাইছে না। যতজন অ্যাপ্লাই করছে, যতজন অ্যাপ্লাই দেওয়া হইছে, আজকে একবার চেঞ্জ করার, একবার ক্যান্সেল করার, একবার আধার কার্ড দেখাওয়ার, একবার ভোটার কার্ড দেখাওয়ার, এটা হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট। আজকে বহুত মানুষ অরুণোদয় কথা বাদ দিলিছে। দেখছে এই মানুষের, গরিব মানুষ ভাড়া দিয়ে আজকে শিলচর যাইতে লাগে, ব্লকও যাইতে লাগে, ওইখানে যাইতে লাগে, বহুত ধরনের সমস্যা। এই সমস্যা বিজেপির টাইম কাটাইয়া আজকে 1-1.5 বছর থেকে মানুষে ঘুরাইলা আছে, 1-1.5 বছর থেকে মানুষ ঘুরে এমপি ইলেকশনের সময় আমরা শুনছি না খালি দুই নম্বরই ফরম দেওয়ার, ফরম বিজেপির ভোট দেও, অরুণোদয় দিলার। এটা শোনার পরে আজকে পর্যন্ত ও ফরম যেটা মানুষের এমপি ইলেকশনের সময় বুথ চ্যানেলের মধ্যে
হ্যাঁ, আরেকটা কথা, এই যে এসআইআর যেটা এখন যেটা রাজ্য সরকার শুরু করতে যাচ্ছে, এটার উপরে এটা কি জনগণের পক্ষে না বিপক্ষে, এটার উপরে মানে কি প্রতিক্রিয়া স্বরূপ আপনি কি বলতে চাইবেন?
দেখুন, এটা হইল কি আমাদের লিগেল প্রসেস আছে, আমরা সব পার্টি লিগেল আছে। লিগেল প্রসেস এটা দেখাওয়ার যে জেনুইন যেটা হয়, ওটা আমরা রাহুল গান্ধী যেটা আপনার আজকে গতদিন আমরা স্টেটমেন্ট দিছি, জানেন, ভোট চোর গদ্দি চোর, এটা আজকে প্রমাণ হইছে। বিহার হোক, বিভিন্ন জায়গা, আমরা বেঙ্গালুরু হোক, বিভিন্ন জায়গায় যেটা পাওয়া গেছে, কেরল, বিভিন্ন জায়গায় যেটা ভারতের বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, রাহুল গান্ধী যেটা প্রেস মিট দিছে, সেই হিসাবে রাহুল গান্ধীর নেতৃত্বে এটা আমরা আশাবাদী যে বর্তমানে ভোট চুরটা যদি বন্ধ করা হয়ে যেতে অটোমেটিক বিজেপি সরকার পড়ে যাব, আসাম বিজেপি সরকার পড়ে যাব। কারণ এটা অলরেডি এটা ভোটর টেকনিক্যালি নিয়ে তারা জেতার ব্যবস্থা করে, এটা প্রমাণ আছে। এবং কয়েক হাজার হাজার ভোটার ভোট পাওয়া গেছে, দুই নম্বরই ভোট। আজকে একজন মানুষের নাম পাওয়া গেছে, কয়েক জায়গায় নাম পাওয়া গেছে, একটা মানুষের যে একটা বিল্ডিং কয়েক হাজার মানুষ পাওয়া গেছে। এই বিভিন্ন ধরনের যেটা আছে আর কি, এটা অলরেডি দিল্লি লেভেল আমরা হাই অথরিটি যারা আছেন তারা এটা লইয়া প্রসেসও আছে। আশাবাদী এটার প্রসেস সাকসেস আমরা হইব এবং পাবলিকে এটা যদি ঠিক সাকসেসটা পাইলে পাবলিকে, তা আমরা আগামী যেটা পার্লামেন্ট ইলেকশন আছে সেটা তো আমরা সাকসেস হইব। আর আগামী আমরা আমরা আসামও যেটা অ্যাসেম্বলি ইলেকশন আছে, সেটা তো আমরা কংগ্রেস সরকার আইব, এটা 100% ভরসা।
আর আমাদের হাইলাকান্দি জেলার যে দুইটা সিট, এই দুইটা সিট কংগ্রেসের দখলে যাবে কি না?
এটা তো হাইলাকান্দির দুটা সিট 100% জিতিব, আর বরাকর এবার বহুত পার্সেন্টেজ কংগ্রেসের বেশি সিট বরাকও পাইব। বরাক থেকে যে পার্সেন্টেজ যেটা সিট আছে, এটা কারণ বরাকর মানুষ সবচেয়ে বড় সেন্টিমেন্ট। আজকে 15টা সিট আসলে ওটাতে বঞ্চিত করে নেওয়া হয়েছে, দুইটা সিট কাটা হয়েছে। এটা হলে বরাকর বাঙালি মানুষ যারা আছে, বাঙালি মানুষের বহুত বড় ক্ষোভ আছে। প্রেশারের উপরে মোকাবিলা করতে যে ভোটও প্রমাণ পাওয়া যাইব। আপনারা ভোটর পথে দেখতে পারবা যে এই সময় ভোট আইব 26-ও, ওই সময় দেখতে পারবা যে বরাকও কতটা সিট বাঙালি প্রত্যেক জাতি ধর্ম মিলিয়া আজকে বরাকও অ্যাসেম্বলি সিট জিতাইয়া দেখাইব।
ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর সাক্ষাৎকার দিলেন। আবারও আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে 79তম স্বাধীনতা দিবসের অভিনন্দন।
ধন্যবাদ, ধন্যবাদ।